এই মাসটা এমন একটা বরকতময় মাস যে মাসের প্রতি রাতেই আল্লাহর পক্ষ থেকে একজন স্পেশাল ফেরেশতা আমাদেরকে ডাকতে থাকেন। ইউনাদি আল মুনাদি ফি কুল্লি লাইলাতি রমাদান ইয়া বাগি আল খাইরি আকবিল ইয়া বাগি আশ শাররি আকসির। প্রতি রাতেই একজন ফেরেশতা সে ঘোষণা দিতে থাকে আল্লাহর পক্ষ থেকে যে হে কল্যাণের পথে প্রসিড, তুমি সামনে যাও, আগাতে থাকো, এবং হে অকল্যাণের অভিলাষী আকসির, স্টপ, অনেক হয়েছে, আর না, আর সামনের দিকে যেও না, আর পাপ করো না। তো এইভাবে আল্লাহ কিন্তু আমাদেরকে রিমাইন্ডার দিতেই থাকেন। এবং বিষ্ণু ইসা ইসলাম একবার সাহাবাদেরকে নিয়ে মসজিদে নববীতে মিম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন, তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনবার কেন আমিন বললেন, আমরা তো বুঝতে পারলাম না। তো বিষ্ণু ইসা ইসলাম বললেন, আমি যখন প্রথম মিম্বারে পা রেখেছি, সাইয়েদনা জিব্রাইল এসে বলেছে যে যারা রমাদান পেয়ে নিজের গুনাহকে ক্ষমা করতে পারল না তাদের উপর আল্লাহর ধ্বংস, তারা জাহান্নামে যাবে, তাদের উপর আল্লাহর লানত। আমি বললাম আমিন। দ্বিতীয় স্টেজে যখন পা রেখেছি, জিব্রাইল এসে বলেছে যারা মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেয়ে তাদের ইহসান করে, তাদের প্রতি সৎ আচরণ করে, খেদমাত করে যারা জান্নাত কামাতে পারল না তাদের উপর আল্লাহর লানত। আমি বললাম আমিন। তৃতীয় ধাপে যখন পা রেখে রেখেছি, জিব্রাইল এসে বলেছে যে যিনি আপনার নাম শুনলো মুহাম্মদ, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ল না, আপনার উপর দুরূদ পড়ল না, তার উপর আল্লাহ লানত, তাই আমি পড়েছি আমিন। তো সম্মানিত সুধী, বিশ্বনবী যারা রমাদান পেয়ে রমাদানকে কাজে লাগাতে পারেনি, গুনাহ মাফ করাতে পারেনি, তাদের ধ্বংস হোক, লানত হোক, বিশ্বনবী কিন্তু আমিন বলেছেন। তো আমরা যেন সেই হতভাগাদের অন্তর্ভুক্ত না হই, আমরা যেন রমাদানকে কাজে লাগাই। আমরা যার যতটুকু সুযোগ আমরা নফল ইবাদত করি, আল্লাহ আমাদের ইফতারগুলোকে, আমাদের সিয়ামগুলোকে, আমাদের কিয়ামগুলোকে, আমাদের তারাবিগুলোকে, আমরা যে নফল ইবাদতগুলো করছি এগুলোকে আল্লাহ তাআলা কবুল করুক। এতগুলো প্রশ্নের উত্তর আসলে টাইপ করে দেওয়া সম্ভব না, সো এই উদ্দেশ্যেই কিন্তু আজকে লাইভে আসা। প্রশ্নগুলোর ধরন সাধারণত এমন, অনেকে জিজ্ঞেস করেন যে শেখ আমি অসুস্থ, আমি এই সমস্যায় আছি, ওই সমস্যায় আছি, আমি রোজা না রাখলে কি চলবে? তো এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে কাদের ব্যাপারে শরিয়া রোজা না রাখার ছাড় দিয়েছে, আপনি রোজা না রাখলেও চলবে কোন পরিস্থিতিতে, এ ব্যাপারে প্রথম পয়েন্টে আমরা শুনব। এক মা প্রশ্ন করেছিলেন যে তার ছেলের বয়স আট বছর, সে রোজা রাখতে চায়, এখন মা কি করবে? আসলে এটা তো খুব ভালো কথা যে তার আট বছরের ছোট্ট ছেলে রোজা রাখতে চায়। আপনারা ছেলে মেয়েদেরকে উৎসাহিত করবেন। ছোট ছেলে যদি রোজা রাখতে চায় তাকে না করে উৎসাহিত করবেন, কারণ একদিন আট ঘন্টা দশ ঘন্টা না খেয়ে থাকলে কেউ আসলে মরে যায় না। তো আমরা ছোটবেলা যেটা করতাম, আমাদেরকে উৎসাহিত করা হতো, বলা হতো যে সকাল থেকে দুপুর পর্যন্ত বারোটা পর্যন্ত, দুপুর বারোটা পর্যন্ত না খেয়ে থাকলে অর্ধেক রোজা, আবার আগামীকাল এর পরের দিন বারোটা পর্যন্ত না খেয়ে থাকলে অর্ধেক রোজা, দুই অর্ধেক মিলে এক রোজা হয়। এভাবে আমাদেরকে মুরব্বীরা বোঝাতো। আসলে এটা কোরআনেরও কথা না, শারিয়ারও কথা না, কিন্তু উৎসাহ দেয়া হতো। তো আপনারা ছেলে মেয়েদেরকে উৎসাহ দিতে পারেন। তারা তাদের আমলনামা এখনো শুরু হয়নি, কিন্তু তারা কোনো ইবাদত করলে এটা বাবা মা সেটার অংশীদার হবে ইনশাআল্লাহ। তো প্রথম যাদের রোজা রাখা লাগবে না তারা হচ্ছে শিশুরা। দ্বিতীয়ত হচ্ছে মাজনুন। মাজনুন মানে হচ্ছে ম্যাড অর মেন্টালি ডিসঅর্ডার, যারা মানসিক বিকারগ্রস্ত, ভারসাম্যহীন লোক, পাগল। পাগলের উপর শরীয়তের কোনো হুকুম চাপে না, তারাও রোজা রাখবে না। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন মুসনাদ আহমদের হাদিস, রুফি আল কালামু আন সালাসা, তিন ধরনের ব্যক্তি থেকে শরীয়তের হুকুমকে উঠিয়ে নেওয়া হয়। এক নম্বর হচ্ছে আনিস সাবি হাত্তা ইয়াহতালিম, ছোট বাচ্চার উপর শরীয়তের কোনো কলম চালানো হয় না, তার আমলনামা লেখা হয় না, কারণ যতক্ষণ না সে ম্যাচিউরড হয়, প্রাপ্তবয়স্ক হয়। আনিল মাজনুনি হাত্তা ইয়াসিহা, মানসিক ভারসাম্যহীন লোক, পাগল, তারও কোনো শরীয়তের বিচার নেই, হুকুম নেই যতক্ষণ না সে সুস্থ হয়। আনিন নাইমে হাত্তা ইয়াস্তাইকিল, ঘুমন্ত ব্যক্তিরও কোনো বিচার নেই, ঘুমন্ত ব্যক্তিরও কোনো এর উপর কোনো হুকুম নেই, কারণ সে ঘুমিয়ে আছে, তার রুহ তো আল্লাহ নিয়ে নিয়েছে, সে জেগে উঠলে তখন থেকে তার আমলনামা লেখা শুরু। তো এই দলিলের ভিত্তিতে ছোট বাচ্চাদের উপর এবং মানসিক ভারসাম্যহীন লোকদের উপর রোজা রাখা ফার্জ নয়। তিন নম্বরে হচ্ছে মারিদ, অসুস্থ। আপনি যদি অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন, কিন্তু এটা আবার পেটে ব্যথা, মাথায় ব্যথা এগুলোর জন্য না। আপনি যদি এমন ক্রুশাল কোনো মোমেন্ট পার করেন যেখানে আপনার ফিজিশিয়ান ডক্টর তিনি সাজেস্ট করছেন যে না, আপনি রোজা রাখতে পারবেন না, তাহলে আপনার প্রাণহানি ঘটবে, দিনের বেলা আপনাকে ওষুধ খেতেই হবে, শুধু ওই পরিস্থিতিতে আপনি অসুস্থতার কারণে রোজা ভাঙতে পারবেন, আল্লাহ সহজ করে দিয়েছে। চার নম্বরে হচ্ছে মুসাফির। আপনি যদি ট্রাভেলে থাকেন, সফর করেন, সফরের কষ্ট হয় অনেক, আর সফর কিতাআতুম মিনাল আযাব, সফরটা আসলে অনেক কষ্টদায়ক। তো এই জন্য ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ আসলে সহজ চান, আল্লাহ আমাদের উপর কঠিন কিছু চাপিয়ে দিতে চান না। তো অসুস্থ এবং যদি সফরেও থাকেন তাদের জন্য রোজা ভাঙা এটা জায়েজ আছে। আল্লাহ বলছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তোমরা যদি খুব অসুস্থ থাকো কিংবা সফরে থাকো তাহলে চাইলে তোমরা রোজা ভাঙতে পারবে, তবে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, পরবর্তী সময়ে তোমরা কয়টা রোজা ভাঙলে এটা গুণে কাজা করতে হবে। Let's say আপনি অসুস্থতার কারণে পাঁচটি রোজা ভাঙা গেল, তা আপনি পরবর্তীতে আপনার ফ্লেক্সিবল কনভেনিয়েন্ট কোনো টাইমে এই পাঁচটি রোজা কাজা করে ফেলবেন। অথবা আপনি সফরের কারণে হয়তো দুইটি রোজা আপনার ভেঙে গেল, আপনি পরবর্তীতে আপনার সুযোগ মতো অন্য যে কোনো সময়, বছরের যে কোনো সময় সেই দুইটি রোজা রাখলে কাজা করলে এটি হয়ে যাবে। পাঁচ নম্বরে যাদের উপর রোজা রাখার ব্যাপারে ছাড় দেওয়া হচ্ছে তারা হচ্ছে আল হারাম। আল হারাম মানে হচ্ছে very old man or women, খুবই বয়োবৃদ্ধ লোক, যাদের বয়স আশির বেশি, নব্বইয়ের বেশি, বার্ধক্যে উপনীত হয়েছে, বয়সের ভারে নুজ্জ, তারা বসতে পারে না, দাঁড়াতে পারে না, আত্মীয় স্বজনদের কাউদের কাউকে চিনে না, কথা বলতেও পারে না, তো তাদের উপর শরীয়তের কলম আসলে চলবে না।
তারা তাদের ব্যাপারেও আল্লাহ ছাড় দিয়েছেন। ও আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, তারা ফিদিয়া দিয়ে দিবে। অথবা এমন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, let's say cancer হয়েছে বা তা থেকে আর সুস্থ হওয়ার কোনো সুযোগ নেই, পরে যে কাজা করবে তারও সুযোগ নেই, অথবা এত বয়স তার রোজা রাখার বিষয়টা তার সাথে যায় না আসলে, তখন তারা ফিদিয়া দিবে। প্রত্যেকটা রোজার কারণে একজন লোককে খাওয়াবে, তিরিশটা রোজার কারণে একজন লোককে তিরিশ দিন খাওয়াবে, অথবা তিরিশ জনকে একবারে খাইয়ে দিলে হয়ে যাবে। এটা হচ্ছে ফিদিয়া। অনেকে প্রশ্ন করেছেন যে আমার আম্মা খুব অসুস্থ, এত অসুস্থ যে তিনি বসতে পারেন না, আমাদেরকে চিনেন না, কথাও বলতে পারেন না, বয়স তার পঁচাশি, কি করবে? তার রোজা রাখা লাগবে না, তার পক্ষ থেকে আপনারা ছেলে মেয়েরা যারা আছেন ফিদিয়া দিয়ে দিবেন। তিরিশ জন লোককে একসাথে, ধরেন যে উদাহরণস্বরূপ আপনি তিরিশটা বিরিয়ানির প্যাকেট আর একটা করে মিনারেল ওয়াটারের বোতল, মানে একটা প্যাকেজ খাবার আপনি দিয়ে দিলেন, ফিদিয়া আদায় হয়ে গেল। পাঁচটি আমরা বলে ফেললাম। ছয় নম্বরে হচ্ছে আসহাবুল আমাল আশ-শাক্কা, যারা খুব হার্ড ওয়ার্কিং করে, ডিফিকাল্ট ওয়ার্কসের সাথে যারা জড়িত, যাদের কাজের ক্ষেত্রটা এত কঠিন তাদের পক্ষে রোজা রাখা সম্ভব না, কিন্তু তাদের উচিত হবে তাদের সর্বোচ্চ, they should try their level best to fast, রোজা রাখার সর্বোচ্চ চেষ্টা করবে এবং এই কাজ ছেড়ে দিয়ে অন্য কোনো কাজের সুযোগ যদি পায় যে কাজের মধ্যে দিয়ে সে জীবিকা নির্বাহ করতে পারে, তাহলে ওই কাজ করবে এবং রোজা রাখবে। কিন্তু পরিস্থিতি যদি এতটা ইমার্জেন্সি হয়, এমন হয়ে যায় যে কোনো কাজ নেই, জব নেই, চাকরির সুযোগ নেই, জীবন বাঁচানোর সুযোগ নেই, এমন কিছু কাজ তারা করছে, ওই কাজগুলো করা অবস্থায় যদি রোজা রাখতে না পারে, সেক্ষেত্রেও আল্লাহ তাদেরকে ছাড় দিয়েছেন। তারা কারা? যেমন স্টোন ক্র্যাশিংয়ে যারা কাজ করে, আপনারা যারা সিলেটে গিয়েছেন দেখবেন যে প্রচণ্ড রোদে যারা স্টোন ক্র্যাশিংয়ের কাজ করে তাদের পক্ষে আসলে এই কাজ করে রোজা রাখা সম্ভব না। এরপর rickshaw pulling during the summer time, প্রচণ্ড গরমে চৈত্র মাসে যদি কেউ রিক্সা চালায় এবং এই কাজ ছাড়া যদি তার অন্য কাজের সুযোগ না থাকে এবং রাত্রিবেলা শুধু রিক্সা চালিয়ে যদি তার জীবিকা না চলে, দিনের বেলাও যদি চালাতে হয় রোদ্রের মধ্য দিয়ে, তাহলে সে চাইলে যদি রোজা রাখতে নাই পারেন তাহলে ভাঙতে পারবেন, কিন্তু পরবর্তীতে তিনি কাজা করে নিতে হবে। পাশাপাশি আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে, আমি একটা ভিডিও দেখেছি যে আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে এতটা কষ্টসাধ্য কাজ, লোহার গলিত অংশ আসছে, এটাকে আবার আরেকটা লোহা দিয়ে বাঁকা করে দিতে হয়, আর সেই লোহার প্রচণ্ড গলিত লোহার তাপে তাদের দেহ বেয়ে ঘাম ঝরছে। এবং দেখলাম যে একটা ভিডিওতে পাশে ঠান্ডা পানি, বালতিতে ঠান্ডা পানি রাখা, সেখান থেকে পানি নিয়ে তারা দুই মিনিট পর পরই তাদের দেহের মধ্যে পানি ঢালছে। তো তাদের পক্ষে আসলে রোজা রাখা সম্ভব না। অথবা সৌদি আরবে, আরব বিশ্বে যারা ডেজার্টে কাজ করে, মরুভূমিতে, তো এই এই জাতীয় কাজের সাথে যারা জড়িত, অন্য কাজ খুঁজে পাচ্ছেন না যে কাজ করে তারা রোজা রাখবেন, এই কাজই করা লাগতেছে এবং রোজা রাখার সক্ষমতাও তাদের নেই, কারণ এই পরিস্থিতিতে তারা রোজা রাখলে তারা ডিহাইড্রেশনে মরেই যাবে, মানে পানি শূন্যতায় মরেই যাবে। তো তারা এরকম ইমার্জেন্সি পিরিয়ড যদি হয় তাহলে তারা রোজা ভাঙতে পারবেন, কিন্তু পরবর্তীতে কাজা করে নিতে হবে। কিন্তু অবস্থা যেন এমন না হয় যে প্রতি বছরই তিনি স্টোন ক্রাশিংয়ে কাজ করে, আয়রন ফ্যাক্টরিতে কাজ করে আর রোজা তিনি রাখেন না, এমনটা যেন না হয়। যদি ইমার্জেন্সি কারো এরকম সমস্যা হয়ে যায় তাদের জন্য রোজা ভাঙার সুযোগ আছে।
এর কারণ হচ্ছে মাকাসিদুশ শরিয়া আমাদেরকে খেয়াল রাখতে হবে। শরিয়া পাঁচটা জিনিসকে খুব বেশি প্রায়োরিটি দেয়, পাঁচটা জিনিসকে হেফাজত করার ব্যাপারে। তার প্রথমটা হচ্ছে হেফজুন নাফস, জীবন বাঁচাতে হবে আগে, সবার আগে জীবন বাঁচাবেন। আপনার জীবনে যদি না থাকে তো আপনি কি করে ইবাদত করবেন? এই সুযোগগুলো নেওয়া হয়েছে ওই আয়াত থেকে যে আও আলা সাফার, সফরে থাকলে আল্লাহ সিয়ামকে ভাঙার সুযোগ দিলেন কেন? কারণ সফরে কষ্ট হয়। তো সফরে যদি কষ্ট হয়, যারা স্টোন ক্র্যাশিং করে, যারা চৈত্র মাসে রিক্সা চালায়, যারা আয়রন ফ্যাক্টরিতে কাজ করে, যারা সৌদি আরবের মরুভূমিতে তপ্ত বালুর উপর কাজ করে, তাদের কষ্ট তো আরও বেশি। এজন্য শরিয়ার একটা মূল সৌন্দর্য হচ্ছে সিম্পলিসিটি, লিগ্যাল অপিনিয়ন। যখন ফতোয়া দিতে হবে এটাকে মানুষের উপযোগী করে দিতে হবে। তো তাদের পরিস্থিতি যদি এরকম হয় যে অন্য কোনো কাজের সুযোগ নেই, এটা ছাড়া তাদের বাঁচার উপায় নেই, তাহলে তারা রোজা ভাঙতে পারবেন, কিন্তু পরবর্তীতে তারা রোজাগুলো কাজা করে নেবেন যতটা রোজা তারা ভেঙেছেন। কারণ আল্লাহ সাধ্যের উপর কিছু চাপিয়ে দেন না। আল্লাহ বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, তোমাদের সাধ্যের উপর আল্লাহ বাইরে কিছু চাপিয়ে দেন না। এবং আল্লাহ বলছেন লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, তোমরা নিজেদেরকে জেনে শুনে ধ্বংসের দিকে ঠেলে দিও না, হত্যা করো না, আল্লাহ তোমাদের উপর রহম রহম দয়ালু এবং মেহেরবান। তো এ কারণে তাদের উপরও রোজা না রাখার ব্যাপারে পরিস্থিতির আলোকে ছাড় দেয়া হয়।